হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো রাজ্যের এক লক্ষ পঁচিশ হাজার সিভিককে জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ করা হবে। তার জন্য উদ্যোগ নিয়েছে নবান্ন সহ স্বরাষ্ট্র দপ্তর। কোনো পরীক্ষা ছাড়া সমস্ত সিভিককে জুনিয়র কনস্টেবল পদেই নিয়োগ করা হবে, এমনটাই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে। সেই সঙ্গে কিছু নিয়ম নীতি রেখেছে, সেগুলো নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা চলে এসেছি একটি দৈনিক অনলাইন পত্রিকায়, যেখানে সবিস্তার আলোচনা করা হয়েছে। কি বলছে, রাজ্য পুলিশের কনস্টেবলের সংখ্যা এই মুহূর্তে অনেকটাই কম। এদিকে দোরগোড়ায় লোকসভা নির্বাচন, বেশিরভাগ থানায় রয়েছে পনেরো থেকে কুড়ি জন করে কনস্টেবল। সেক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষার বিষয়টি চিন্তা বাড়াচ্ছে। সার্বিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগের জন্য উদ্যোগী হয়েছে রাজ্য সরকার সহ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, নির্দিষ্ট নীতিমালা তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে স্বরাষ্ট্র দপ্তর থেকে। সেই সঙ্গে সিভিকদের যে দীর্ঘদিনের দাবি, সেই দাবিকে মান্যতা দেওয়া হবে এমনটাই মনে করা হচ্ছে। এই মুহূর্তে রাজ্যের সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা এক লক্ষ কুড়ি হাজার। আগে দশম এবং দ্বাদশ পাস করে অনেকে civic volunteer হিসেবে চাকরিতে ঢুকেছিলেন, কিন্তু বর্তমানে বহু শিক্ষিতরা চাকরি না পেয়ে এই পেশাকে বেছে নিয়েছেন। সম্প্রতি তাদের ভাতা এক হাজার টাকা বাড়িয়ে দেওয়া হলেও তাতেও খুশি নন অধিকাংশ সিভিক ভলেন্টিয়াররা। তাদের তরফে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে দাবি করা হয় যাতে করে তাদের কনস্টেবল পদে নিয়োগ করা হয়, সেই সঙ্গে সরকারি যে নিয়ম নীতি, সেই নিয়ম নীতির আওতায় তাদেরকে আনা হোক। যে এক লক্ষ কুড়ি হাজার civic volunteer junior constable পদে পদোন্নতি করবে, তারা কী কী সুবিধা পাবেন সেটি একবার দেখে নেব। প্রাথমিকভাবে সিভিক ভলেন্টিয়ারদের সবথেকে বড় দাবি ছিল তাদের স্থায়ীকরণ, অর্থাৎ তাদের চাকরি স্থায়ী হবে, পাশাপাশি বাড়বে বেতনও। বেতনের ক্রাইটেরিয়া বলে রাখি, জুনিয়র কনস্টেবল পদে সাধারণত বাইশ হাজার সাতশো থেকে যে স্যালারি, অর্থাৎ অনারিয়াম বলা চলে না, তাদের যেহেতু তারা স্থায়ী হয়ে যাচ্ছে তাই তাদের স্যালারি স্টার্টিংই বাইশ হাজার সাতশো থেকে শুরু। নবান্ন তরফে আরও জানা গিয়েছে কীভাবে এই সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ করা হবে সেই প্রসঙ্গে এটি স্পষ্ট নীতি তৈরি করতে চাইছে প্রশাসনিক কর্তারা। রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর থেকে জেলা প্রশাসনিক আধিকারিকদের যে নিয়ম নীতি পাঠানো হয়েছে, সেখানে বিয়াল্লিশ বছর অবধি যে সকল সিভিকরা আছে তাদেরকে কিন্তু এই জুনিয়র কনস্টেবল পদে নেওয়া হবে। সেই সঙ্গে আরও ক্রাইটেরিয়া আছে। কী ক্রাইটেরিয়া? তাদেরকে কোনো রকম কোনো পরীক্ষা দিতে হবে না, অনলি ফর তাদেরকে শুধুমাত্র মাঠ পাস করতে হবে, অর্থাৎ দৌড়তে হবে, কোনো রকম কোনো পরীক্ষা দিতে হবে না। সেই সঙ্গে বেশিরভাগ সিভিক ভলেন্টিয়ারের বয়স তিরিশ পার হয়ে গেছে। সেটি আমি আগেই বললাম যে তাদের যে বয়সের সময়সীমা রাখা হয়েছে সেটি কিন্তু বিয়াল্লিশ করা হয়েছে। সাধারণত কনস্টেবল হওয়ার জন্য যে উচ্চতার প্রয়োজন হয় সেই উচ্চতাও তাদের শিথিল করা হয়েছে। পাশাপাশি civic volunteer নিয়োগের সময় আলাদা করে প্রশিক্ষণ দেওয়া হয়নি তাদের, তাই নতুন করে আবার জুনিয়র কনস্টেবল হওয়ার পরেই তাদের প্রশিক্ষণ দেওয়া হবে। সেই প্রশিক্ষণের মেয়াদ কত সময় পর্যন্ত হবে সে নিয়েও কিন্তু আলোচনা চলছে। উল্লেখযোগ্য বিষয় হলো, রাজ্য সরকারের যে উদ্যোগ, এই উদ্যোগের সমালোচনা করেছেন রাজ্যের বিরোধী দলের নেতারা। তাদের কথায় লোকসভা যেহেতু সামনে লোকসভা নির্বাচন, তাই লোকসভা নির্বাচনকে এই সিভিকদের জুনিয়র কনস্টেবল পদে রূপান্তর করে এই ভোট করানো হবে।
জুনিয়র কনস্টেবল পদে পদোন্নতি করা হবে সে বিষয়ে আলোচনা। সেই সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, সমস্ত জেলা কিন্তু সমস্ত থানাকে কিন্তু বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে এই মাসের মধ্যেই সিভিকদের যে ডকুমেন্ট, তাদের যে প্রমাণপত্র, সমস্তটাই কিন্তু জেলাতে পাঠাতে হবে। নিয়োগ প্রক্রিয়া লোকসভা নির্বাচনের আগেই কিন্তু সম্পন্ন হবে। কোনো রকম কোনো পরীক্ষা ছাড়াই, কোনো বয়সের ভিত্তি না রেখেই সিভিকদের জুনিয়র কনস্টেবল পদে রূপান্তরিত করা হচ্ছে। আশা করি রাজ্যে যে সকল সিভিক ভলেন্টিয়াররা আছে তারা রাজ্যের এই ঘোষণায় অনেকটাই খুশি হবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।